নমস্কার, Northeast News-এ আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। আমরা আছি বেতুকান্দিতে। যখনই জল আসে Northeast News ছুটে আসে একই স্থানে এবং পিছনে যে স্লুইস গেটটি আপনারা দেখছেন, এখানে দাঁড়িয়ে প্রায় প্রতি সময় আমরা নিউজ করি। এখনও কিছু পরপর সোশ্যাল মিডিয়া হোক বা বিভিন্ন মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি আপডেট আসছে, জলস্তর বেড়ে যাচ্ছে, জলস্তরের এই পজিশন। তো অনেকেই আমাদের সাথে যোগাযোগ করছেন এবং তারা জানতে চাইছেন বেতুকান্দির পজিশন কি। বেতুকান্দির যে জলস্তর দেখা যাচ্ছে আমার ডান দিকে আপনারা দেখতে পাচ্ছেন অনেক নিচে আছে, জলের যা পজিশন অনেক নিচে। আপাতত দৃষ্টিতে মনে হচ্ছে সুরক্ষিত বেতুকান্দি। পিছনে ওপাশে রয়েছে মহিষাবিল এবং এখানে আমরা দেখতে পাচ্ছি স্লুইস গেটটি, বিশাল বিশাল বস্তা, বস্তার ভিতরে বালু রাখা আছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে স্লুইস গেটের যে পজিশন, সেই পজিশনের দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। স্লুইস গেটের ভিতরের দৃশ্য, এখানে জল আছে কিন্তু সুরক্ষিত। কিছুদিন আগে এই স্লুইস গেটটি কাজ করছিল না, কিন্তু বর্তমানে তা সারাই করা হয়েছে, ভালো পজিশনেই আছে। পজিশন ওভারঅল এখানে ভালো। পিছন দিকে আছে মহিষাবিল, বাঁধের ওপারে একজন বয়স্ক আমরা চাচা একজন দেখতে পাচ্ছি। দেখছি আহ, আপনার কি মতামত, জল আসবে নাকি?
না, জল আসবে না।
আসার সম্ভাবনা নেই, কাজ ভালো হচ্ছে। তো আপনার বাড়ি কোন জায়গায়?
ওই তো খারাপ।
কারারপাড়। কারারপাড়ের পরিস্থিতি কি? কারণ মানুষ কন্টিনিউয়াস বলছেন কারারপাড়ের অবস্থা খারাপ,
এটা মানুষ তো অবস্থা খারাপ ঠিক আছে, কিন্তু মানুষের ঘর দরজা এখনো ডুবাইল আছে মানুষের ঘর।
জল আছে, কাজ ভালো হচ্ছে।
কাজ তো এখন দেখা যায়।
আচ্ছা, তুমি তো ইয়ং মানুষ, কাজ কিরকম হচ্ছে
কাজ তো সুইচগেটের কাজ হয়েছে, কিন্তু আপনার রাস্তাটা যেন এটা তো আপনার ভাঙ্গে গেছে। আজকেও বহুত বহুত জায়গা ভাঙ্গিয়া লইয়া গিয়ে আছে এখানে।
আজকে?
আজকে বহুত বহুত জায়গা ভাঙ্গে গেছে। রাস্তা এটা তো রাস্তা পিডাব্লিউডি রাস্তা, এটা এটা
এটা এনডির এনডির বান্ধ আছে,
রাস্তাটার বাংলো না বান্ধের বাংলো?
বান্ধেন না, রাস্তাটা ভাঙ্গেছে, বহুত জায়গা ভাঙ্গিয়ে এটা এখানে গেছে।
এটা পুরানা বান্ধ আছে, এটা তাহলে ভাঙছে। এটা
ডিপার্টমেন্টের কেউ এটা লইয়া
এটা তো প্রায় প্রায় দুই দুই হাজার বাইশ থেকে মানে ভাঙা আরম্ভ হয়েছে, এর আগে থেকে আরম্ভ হয়েছে। এটা কোনো কাজ হবে, তারা বৃষ্টি এলে তারা কাজ করে, এখন খুবই কাজ করবো, এখন তো বৃষ্টি এলে
এখন তো কাজ চলে না, এটা একটা ব্যাগ বরিয়া জিও ব্যাগ বরিয়া এটা খানি ফালায়।
জিও ব্যাগ বরিয়া ইয়ে করে, আর বৃষ্টি এলে তারা কাজ করে, শুকনা সিজনে কাজ করে না।
এই তো জিও ব্যাগ রাখা, এই এই পজিশন।
হ্যাঁ, এটা জিও ব্যাগ এই পজিশন।
এই
এবারের পজিশন এখন পর্যন্ত ভালো ওভারঅল।
মোটামুটি ভালো, এটা বৃষ্টি জল একটু একটু মানে একটু একটু বাইরে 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 একটু একটু বাইরে না, এখন নদীর জল ঢুকেন না,
মানে নদীর জল ঢুকেন না এখন?
নদীর জল ঢুকেন না, মহিষার বিল পুরা
মহিষাবিলের কন্ডিশন কি?
জল তো কমে গেছিল, এখন তো একটু মানে বৃষ্টির কারণে বাড়ছে, এটা খুলে দিলে আবার বাইরে যাব।
তো।
এই মুহূর্তে নদীর জল
এই মুহূর্তে এদিকে ঢুকার কোনো চান্স নাই, বাগাডোর ঢুকার চান্স আছে।
না, অন্যান্য দোকান ঢোকার চান্স আছে।
বাগাডোর বাগাডোর।
আপনার নামটা একটু জানবো।
আমার নাম কাজল হোসেন লস্কর।
কাজল হোসেন। ভাইয়ের নাম?
আমার নাম শাহেদ হোসেন লস্কর।
শাহরুখ।
না, এদিকে জল ঢুকতো না।
না, জল ঢুকতো না, অন্যদিকে ঢুকতে পারে কিন্তু এখানে ঢুকতো না।
হ্যাঁ, এইদিকে কিন্তু।
না।
পিছন থেকে দেখছি আমরা মহিষাবিলির পরিস্থিতি। এখানে অনেক নিচে জল আছে। এই মহিষাবিল নিয়ে টেনশন হয়েছিল দুই হাজার বাইশে, শিলচর ডুবে গিয়েছিল এবং এই স্থানের পরিস্থিতি সঠিক ছিল না। কিন্তু বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি আমরা অনেক নিচে জল। তাই আশ্বস্ত বেতুকান্দি নিয়ে স্থানীয় অনেকেই আছেন, ওরা কি বলছেন একটু তাদের সাথে কথা বলছি আমরা। এই যে বারটি আছে, বারটির উপরে আছে দাদা, এখানে পজিশনটা কি?
এখানে পজিশন বহুত খারাপ। এটা বেতুকান্দি কোনো জিন্দেগানি জলও আইসলে না। এদিকে খাঙ্গর পানি তোলা আছে, এইদিকে নিচা আছে, আর এদিকে বেতুকান্দি কোনো জিন্দেগি জল আসলে না। এই লাইফের ফার্স্ট বেতুকান্দি জল আছে, দুই তিন বছর দুই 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 তিনবার জল আছে।
দুই হাজার বাইশ।
আর বেতুকান্দি জিন্দেগাতে পানি পড়ছে না, সব জায়গা ডুবাই, কিন্তু বেতুকান্দি ডুবাই না এটা। আর এই এইটটি ফাইভ মধুর দুই জায়গা বান ভাঙিছিল, ওগো মানাইলেছে মিজোরাম কোম্পানি ব্যাংক মানাইতে পারছে, এটা বেতুকান্দি মানাইতে মামুলি কে। আপনি যেটা কোম্পানি ব্যাংক মিজোরাম দেখবা একটা একটা নিচে আছে, ও রাস্তা মানাইতে পারছে। আর এই বেতুকান্দি মামুলি রাস্তা পারে না। এইটটি ফাইভ মধুর ভাঙিছে দুই জায়গা, এগো মানাইতে পারছে, এটা মানাইতে পারে না। আর বহুত কষ্ট করে একটা বাচ্চা দিতে পারে না সাইকেল, আমার সাইকেল দেখ যখন আমি বসে আমার সাইকেলটা ভাঙিয়ে জুড়িয়ে গেছে। আমার যে গরিব মানুষ একটা চার্জটা বেগত সাইকেল চার বাচ্চা গিয়ে মানুষটা কি টাকা খাইতো, ঠিক না?
ঠিক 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 ঠিক।
এটা জেলা প্রথম মধ্যে রাস্তার মানাইবার লাগে আমরা এটা কইলাম দিন।
আপনার বাড়িটা কোন জায়গায়
আমার বাড়িতে পড়ছে এই সামনে, আমার নাম বলে মজবুর খান।
দাদার নামটা কি? মজিবুর খান।
আয় আমার বাড়ি মধুবন আসলো এইটি ফাইভ ভাঙিছিল, ও রাস্তা বাং বনছে।
ঠিক। ওই দাদা একটু আপনার কি অভিজ্ঞতা একটু জানবো।
মহিষা বিলের জলের সমস্যা, কৃত্রিম জলের সমস্যা। এই বাগাডোর বরজুড়িয়া জিপি, বেরেঙ্গা জিপি, মধুরবন জিপি, এই জিপিগুলোতে এই মহিষা বিলের সমস্যাটা হলো আমরা জ্বলন্ত সমস্যা। আমরা বিগত দিনে দেখছি, আমরা ছোটকাল এই অঞ্চলের মানুষ, আমরা আমরা দেখছি যে মহিষা বিলও আসিল ধান ক্ষেতের জমি, সারা জীবন ধান ক্ষেত হইতো। আমরা বাপদাদারা, আমরা আশেপাশের যারা মহিমুরব্বীরা আসুন, পুরানা মানুষ, তারা ধান ক্ষেত করত। কিন্তু আজকে কয়েকটা বছর হইল, বেশি দিন না, এই মহিষা বিলের জল এমন একটা আকার ধারণ করছে। এটার কারণটা যদি আপনারা আমরা কইন যে এটা কারণটা কি, তাতে আমরা ওটাও আশঙ্কা করিয়া কইমু যে এই যে রাঙ্গির খাল, যেটা আমরা ছোটবেলার থেকে দেখছি, রাঙ্গির খালে দিয়া মহিষা বিলের জল গিয়া গাগরাত পড়তো।
এটা কারণ
আর আমরা এই বিলটা তখন বিল আছিল না, ওখানেও মাঝখানেও কিছু জল জল থাকতো, মানুষে মাছ মাছ টাছ ধরতা, আর সমস্ত এলাকার কত একর একর জমিন মানুষের ধান ক্ষেত করতো। আজকের দিনও সেই ধান ক্ষেতটা নাই, রাঙ্গির খালটা বন্ধ। হ্যাঁ, রাঙ্গির খালে আবর্জনা স্তূপাকৃত করিয়া রাখা হয়েছে। রাঙ্গির খালের দিকে এক ফুটা জল যায় না। বৃষ্টি দিলেই প্রত্যেক বর্ষার সময় আমরা মহিষা বিলের জলের আকার কৃত্রিম জল অনেক বড় মহা মহাসমুদ্র হইয়া বই থাকে, মহাসাগর।
স্থানীয়রা
আমরা স্থানীয় মানুষ এখানেও প্রায় বিগত আমি কইতো এখানে বহুত পরিবার আছে আমরা জিপিত, এরা বোধ হয় বছর প্রায় নয় মাসের মতো জলের তলায় থাকে। আপনারা খবর লইয়া দেখবা আমার কথাটা আসা কিনা না, আমি কোনো মিথ্যা কথা কইয়েন না। বছরও বোধ হয় অনেক মানুষ প্রায় নয় মাস পর্যন্ত জলের তলায় থাকে। তো আমরা দেখি আর এই মহিষা বিলের কৃত্রিম জলের কারণে বেতুকান্দি খাড়ারপাড় অঞ্চলে আজকে একটা সুইচ গেট হয়েছে, যে এই সুইচ গেট দিয়া জল গিয়া বরাকও পড়তো, কিন্তু সুইচ গেটটার খাসটা কিছু নিম্নমানের হয়েছে যেটা আমরা মনে করি। আর কারণ বিগত দিন আমরা একটা আন্দোলন করছিলাম, সুইচ গেটটা শাটার উপরের দিকে উঠলে নিচের দিকে যায় না, মানে জল একবার মহিষা বিলে যদি বেশি হয়ে যায় তো জলটা তো সারা হইতো বরাকের দিকে, তো সারা হইতে হইলে মহিষা বিলের শাটারটা খুলিয়ে দিলে বলে জলটা নিচে যাইব গিয়া, আর যখন বরাকের জলটা বাড়বো আপ হয়ে যাব গিয়া, তখন শাটারটা বন্ধ করে দিলে তো মহিষা বিলে জল ঢুকেন না, তখন সামান্য যেটা বৃষ্টিপাত হইব তখন তো সেই বৃষ্টিপাতে মহিষা বিলের জল আমরা মনে করি মনে হয় এমন কোনো প্রবলেম হইতো না। সুইচ গেটের পাশে একটা বাঙ্গা, আপনারা যারা মিডিয়ার মানুষ আপনারা আইসুন, হ্যাঁ প্রেসের মানুষ, আপনারা একটু আগে গিয়া বাঙ্গাটা পরিদর্শন করবা। কিছুদিন আগেও গতকালকে গত পরশুদিন পর্যন্ত আমরা দেখছি মহিষা বিলের জল বরাক নদী দিকে গিয়া তলে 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 শুয়ায় শুইয়া, আর এই যে বৃষ্টিপাত হলো অনবরত আজ কয়েকটা দিন ধরে দের মহিষা বিলের আহ শুয়ার কারণে বরাক নদী আগে নিচে আসিল জল, এখন নদীতে দশ নামতে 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 এখানে একটা বাঙ্গার পজিশন ধরছে, এমন একটা পজিশন ধরছে যে প্রধানমন্ত্রী সড়ক যোজনার যে আমরা যে রাস্তাটা যেটা আসিল পিচ রাস্তা, সেই অরিজিনাল রাস্তাটা আসল পুরানা রাস্তাটা পুরা জলের তলায় গেছে গিয়া। এখন রয়েছে বাকি নতুন যেটা বান দেওয়া হয়েছে ফ্লাড কন্ট্রোলের লেগিয়া বা মনে করেন মানুষ চলাচলের লেগিয়া যেমন এখানে সুবিধার লেগিয়া দেওয়া হয়েছে, সেই বানটাও বোধ হয় আমরা আশঙ্কা করে যাইব গিয়া। যে অবস্থা গাঙ্গে দিয়া জল বাড়ে আর বৃষ্টি থামেন না, মহিষা বিলের জল তো টুই টুই করে। এখন এই সুইচ গেটের সামনে আপনারা যে আমার কইছেন কথা কওয়ার লিগা, আমি দেখি আর যে সুইচ গেটের শাটারটা বন্ধ, মানে অর্থাৎ বরাক নদীর জল আর মহিষা বিলেতে ঢুকতো না, এরকম একটা পরিস্থিতি। হ্যাঁ, কিন্তু আশঙ্কা আমরা কোনটা করি, আর যদি বরাক নদীর জল গত বছরের যে ফ্লাড যেটা হয়েছে দুই হাজার বাইশশো, সেই বাইশোর সমান যদি ফ্লাডটা হয়, আমার মনে হয় এই মহিষা বিলের জলের কারণে আমরা এই নূতন বাঙ্গাটা সুইচ গেটের কিনারে একটা নূতন বাঙ্গা দীর্ঘদিন থেকে, হ্যাঁ আপনারা আইরা যাইরা দেখরা, এই বাঙ্গাটার লাগিয়া বোধ হয় বহুত বড় একটা সমস্যা হইব।
দুই হাজার বাইশে ওই টার্নিং এ যে ভাঙাটা
এবং সেটা আমার মনে হয় আমি এই অঞ্চলের একজন সাধারণ নাগরিক হিসাবে আমি কইব যেটা হয়তো কিবা ভয়ঙ্কর একটা পরিস্থিতির সৃষ্টি হইতে পারে।
ঠিক।
এর লেগে আমরা আজকের দিনও এই অঞ্চলের অনেক মানুষ আমরা গেছি, ডিসি স্যারের মেমোরেন্ডাম দিছি, তানরে আমরা পাইছি না, তার ডকেটও দিয়েছি। এগারোটার থেকে আমরা প্রায় তিনটা পর্যন্ত ডিসি অফিসে আসলাম, তাইনের লোকে দেখা হয়েছে না। এরপরে আমরা ফ্লাড কন্ট্রোলও যেটা ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্ট তারারও একটা মেমোরেন্ডাম দিছি, পিডাব্লিউডির একটা মেমোরেন্ডাম দিছি। আমরা আগামী ইয়েতে যে এমএলএ এমপি যারা আসেন, আমরা সোনাইর এমএলএ হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠাইছি, শিলচরের এমএলএ দিতে পারছি না, আমরা একটু পরে দিমু, এমপিরেও দিতে লাগে আমরা দিমু, আমরা কাছে কপি আছে। আর আপনার কাছে আর কিতা কইতাম, আপনারা তো সরজমিনও আইসুন, আমরা এলাকার হয়তো এক দুইজনের কাছ থেকে বাইশশো লইছুন, আসল রহস্যটা আপনারা জানরা। আমরা একটা জিনিস আশঙ্কা করি আর যে শহরবাসীর
ডিসির সঙ্গে কথা বলার সঙ্গে ডিসি কি বললেন?
না, ডিসির সাথে আমরা ওনার সাথে দেখা হয়নি।
দেখা হয়নি,
বেলা এগারোটার থেকে আমরা প্রায় তিনটা পর্যন্ত ডিসি অফিসে আসলাম। আমরা অ্যাপয়েন্টমেন্ট লইয়াও তাদের সাথে দেখা করতে পারছি না, কারণ তারা অন্য কর্মব্যস্ততার মধ্যে বিভিন্ন এমএলএ আমরা দেখছি কেন বিভিন্ন অঞ্চলের উধারবন্দ, শিলচরের আরো বিভিন্ন এমএলএ এমপি বা অন্যান্যরার সাথে তাই বিভিন্ন ডিপার্টমেন্টের সাথে হয়তো বন্যা পরিস্থিতি নিয়ে
মানে ওনার ডকাটি দেওয়া হলো, সরাসরি কথা হয়নি।
সরাসরি কথা হয়নি এই আর কি। কিন্তু আমি যেটা আশঙ্কা করি আর কি, যে আস্থা শিলচর শহর যদি এবার প্লাবিত হয়, আর আমরা এত অঞ্চল তো আর কইয়া লাভ নাই, এটা মানে খুব দুঃখের বিষয়। আমরা প্রশাসনের কাছে দাবি রাখি আর যে আপনারা আমরা এই অঞ্চলটা সরজমিন পরিদর্শন করেন, আমরা অবস্থাটারে কিভাবে সুরাহা করা যায় এই চিন্তাটা আপনারা করুন। আপনার কাছে অনেক সিস্টেম আছে, আপনারা এটা দেখুন। আমরা এই দাবিটুকু আপনাদের কাছে রাখি আর এই বলে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি।
আপনার নামটা একটু জানবো।
নমস্কার, আমার নাম রঞ্জন দাস, বাড়ি বেতুকান্দি।
আমরা অন্তিম পর্যায়ে আছি, ক্যামেরায় আছেন ব্যুরো প্রধান শ্রীবাস দাস। আমরা বেতুকান্দিতে আছি। যদিও স্লুইস গেট এরিয়াতে আমরা দেখছিলাম জলের পজিশন নদীর অনেক নিচে আছে, বা ওইদিকে মহিষা বিলের পজিশন অনেক নিচে আছে, কিন্তু স্থানীয় অনেকেই গিয়েছিলেন যারা আজ জেলা শাসকের কার্যালয়ে, কাছাড়ের জেলা শাসকের কার্যালয়ে। জেলা শাসক প্রচণ্ড ব্যস্ত থাকায় ওনারা দেখা করতে পারেননি, ডকেটে ওরা মেমোরেন্ডাম দিয়ে এসেছেন। তাদের মন্তব্য, সামনে যে টার্নিং এর যে স্থানটা ভাঙছে সেই ভাঙ্গাটা ভয়াবহ হয়ে উঠতে পারে। সরকার একটা দৃষ্টি আকর্ষণ করছেন। মিডিয়ার কাজ হচ্ছে সত্য তুলে ধরা। আমরা স্পষ্টত বিষয়টা তুলে ধরলাম সরকারের কাছে, প্রশাসনের কাছে, কারণ এই নিউজ অনেকেই দেখেন, অনেকে মতামত তুলে ধরেন। আমরা এখানে মতামত চাইছি এবং এই সংবাদের মাধ্যমে আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসনে যারা আছেন কর্তা ব্যক্তিরা তাদের দৃষ্টি আকর্ষণ করছি, বিধায়ক, সাংসদ, মন্ত্রী যারা আছেন তাদের সবার দৃষ্টি আকর্ষণ করছি যাতে আর ভুগতে না হয়। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।